আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শ্রোতা, স্ক্রিন এবং থাম্বনেইলে দেখে আপনারা বুঝে ফেলছেন যে আজকের ভিডিওর বিষয় কি হবে। আজকের যে আমলটি, এই আমলটি 100% প্রমাণিত। ইনশাআল্লাহ যদি এই আমলটি করেন তাহলে আপনার হাতে টাকা আসতেই থাকবে, অভাব থাকবে না, আপনার গরিবের যে সুরত সেটা থাকবে না। আর কি প্রয়োজন একজন মানুষের, অভাব থাকবে না, গরিবানা সুরত তার মধ্যে থাকবে না, এর চেয়ে আর কি প্রয়োজন আছে? প্রিয় শ্রোতা, এই আমলটা আজকে আপনাদের কাছে শেয়ার করব। এই আমলটা করলে, ইয়া রাজ্জাকু পড়লে কখনোই আপনি গরিব হবেন না, চারদিক থেকে টাকা আসবে, গায়েবী রিজিক পাবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। তো আমলগুলো কিভাবে করবেন? আমলগুলো করার নিয়ম হলো, আপনার সর্বপ্রথম দৈনিক ফজর নামাজের পর এই গুণবাচক নামটি অর্থাৎ ইয়া রাজ্জাকু 111 বার পাঠ করলে সে ব্যক্তি কখনো উপবাস থাকবে না এবং রিক্ত হস্ত হবে না। রিক্ত হস্ত মানে কি? তার হাত কখনো টাকা থেকে খালি হবে না, তার হাতে টাকা আসতেই থাকবে। তাহলে সর্বপ্রথম আমরা পেলাম যে ফজরের নামাজের পর 111 বার ইয়া রাজ্জাকু পাঠ করতে হবে। দ্বিতীয় আরেকটি নিয়ম হলো, ব্যবসা প্রতিষ্ঠানে বা ক্ষেত কামারে এই নাম লিখে রাখলে ও অধিক পড়লে প্রচুর উপকৃত হওয়া যায়। প্রিয় শ্রোতা, ব্যবসা প্রতিষ্ঠান এবং ক্ষেত খামারে যদি আপনি আল্লাহ তাআলার এই নামটি ইয়া রাজ্জাকু লিখেন, তাহলে ব্যবসা প্রতিষ্ঠান এবং ক্ষেত ব্যবসার মধ্যে আপনার অনেক লাভবান হবেন, ক্ষেত খামারের মধ্যে অনেক ফসল হবে। তাই আমরা আমল করার চেষ্টা করব। তৃতীয়ত হলো, ইয়া রাজ্জাকু নামটি আরবিতে জাফরান দ্বারা লিখে সাথে রাখলে সে কখনো গরিব হবে না। তৃতীয় আমলটি হলো জাফরান কালি, যেটা এটা হলো লাল কালির মতোই অনেকটা, ওই জাফরান কালি দ্বারা যদি লিখে আপনার সাথে রাখেন তাহলে আপনি কখনো গরিব হবেন না। চতুর্থ যে আমলটি আপনাদের কাছে শেয়ার করব সেটা হলো, নিয়ামুল কোরআন কিতাবে এসেছে, প্রত্যেক ফজর নামাজের পর 308 বার পাঠ করলে গায়েব হতে রিজিকের ব্যবস্থা হতে থাকবে। প্রিয় শ্রোতা, এই নামটি ইয়া রাজ্জাকু যদি আপনি প্রত্যেক দিন ফজরের নামাজের পরে 308 বার পাঠ করুন, তাহলে গায়েব হতে আপনার জন্য ধন সম্পদ রিজিকের ব্যবস্থা হবে। সুবহানাল্লাহ। প্রিয় শ্রোতা, আমল না করলে আমরা কিভাবে বুঝবো? আমল করে দেখুন, আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে আমল করে দেখুন, ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেনই হবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।